لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم.
আসসালামু আলাইকুম বন্ধুরা, জুয়েল ব্লগস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মোবারক। বন্ধুরা দেখতে পাচ্ছেন পরিষ্কার একটি দিন ছিল আজকে, কিন্তু হঠাৎ আকাশ মেঘলা হয়ে গেছে। আজকে হচ্ছে ঈদুল আজহার দিন। আমরা এখন ঈদগাহ মাঠে যাচ্ছি। আকাশ পরিষ্কার ছিল, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে আমাদের ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এবার ত্রিপালের ব্যবস্থা করা হয়েছে, মানে সামিয়ানার উপরে প্লাস্টিকের ত্রিপাল দেওয়া হয়েছে। এবার আমরা ভালোভাবে নামাজ পড়তে পারবো। এখন ঈদগাহ মাঠে যাচ্ছি বাসা থেকে বের হয়ে। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। বন্ধুরা দেখতে থাকুন আমার সাথে ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠের ব্লগটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঈদগাহ মাঠে আসতে না আসতে প্রচুর বৃষ্টি। সামিয়ানার উপরে যে ত্রিপাল টানানো হয়েছিল মাঝখানে ফাঁক ছিল, এই জন্য প্রচুর বৃষ্টি পড়তেছে।
দয়া এবং মায়া করে এখানে আনছেন আপনাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, আপনাদের থেকে দোয়া নেবার জন্য।
তার সাথে পরামর্শ করেছি এবং সামনের কাতারে যারা আছেন মুরব্বিয়ান, ওনারা বলেছেন আমরা ঈদের যে কোরবানি যে ঈদ, এই ঈদের নামাজটা কি আধা ঘন্টা আগায় দিতে পারি কিনা, এটা আপনাদের কাছে আমি সম্মতি যাচ্ছি যে আমরা কি ঈদের নামাজটা কি না এটাই ঠিক থাকবে? জি?
নয়টা, নয়টা।
যেহেতু কেউ বলছে 8:30, কেউ বলছে 9টায়, কেউ বলতেছে যে হলো 9:30টায়, সুতরাং আমরা আধা ঘন্টা আগায় দিই যাতে 9টায় হয়, মাঝামাঝি যাতে 9টায় যেন হয় আর কি। কোরবানি, শুধু কোরবানি ঈদটা। আমরা আগামী ঈদে
9টায় ঠিক আছে, 9টা।
শুনেন, আমার গ্রামে আরেকটা ঈদগাহ মাঠ আছে, ঠিক আছে? ওই ঈদগাহ মাঠটা হলো 8:30টায়, ঠিক আছে? ওইটার মধ্যে আমার যাইতে হয় সবসময়। আধা ঘন্টা আগায় দিই, মানে 9টায় দিই, কি বলেন মুরব্বীরা?
ঠিক আছে, 9টায় ঠিক আছে।
মানুষের দূর দূরান্ত থেকে আসতে হবে, মানে এই মাঠে কিন্তু কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, দূরান্ত থেকে তো, দূর থেকে তো আসে। তা তোমার তো মুসল্লিয়ান, আগামী ঈদের নামাজ আমরা 9টায় পড়বো, কুরবানি ঈদের নামাজ, এটাই কনফার্ম হলো। আসসালামু আলাইকুম।
ঈদুল ফিতর কয়টা হবে?
তো আপনারা দাঁড়ায় যান, সময় যেহেতু শর্টকাট, নামাজ আদায় করি।
ঈদ উল ফিতর 10টার সময়, আগের টাইমে।
আকাশের অবস্থা তেমন ভালো না, আবার বৃষ্টি আসতে পারে। সকলেই আমরা محمد عبده ورسوله الذي هدانا إلى دار السلام. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. صلى الله عليه وعلى آله وأصحابه الذين قاموا بإقامة الأحكام وبذلوا أنفسهم وأموالهم في سبيل الله فيا لهم من كرام. وسلم تسليما كثيرا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، ولله الحمد. أما بعد، فاعلموا أن